আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দেয় বা রিজিক বৃদ্ধি করে দেয় এবং সর্বসময় সুস্থতা দান করে এবং তারই দয়া মায়ায় এবং তার করুণায় বেঁচে আছি এবং সকল মানুষ তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করেন এবং সেই রব্বুল আলামিনের কাছে আপনারা সাহায্য চান, তাহলে আপনি জীবনে অনেক কিছুই করতে পারবেন। আজকে একটি তদবির নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। এই তদবিরটি যে সকল দোকানদার ভাই ও বোনেরা রয়েছেন তারা এই আমলটি করবেন এবং এই তদবিরটা করে আপনি নিজে এই তদবিরের ফলাফল যাচাই করেন। দেখেন, এই তদবিরটি অত্যন্ত একটি পাওয়ারফুল তদবির এবং অত্যন্ত কার্যকারী একটি তদবির। তদবিরটি আপনি না করা পর্যন্ত এই তদবিরটি সম্পর্কে আপনি কিছুই বুঝতে পারবেন না। তাই আমি বলছি এই তদবিরটি আপনি করেন, করলে এই তদবির সম্পর্কে আপনার অভিজ্ঞতা হবে, তদবির সম্পর্কে আপনার জ্ঞান অর্জন হবে এবং তদবিরটি করে যখন আপনি এই তদবিরের ফায়দা হাসিল করবেন তখন অবশ্যই আপনার আনন্দিত এবং ভালো লাগবে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করবেন এবং নতুন তদবির ভিডিও পেতে চাইলে চ্যানেলের সাথে থাকেন। যারা কাজ করাতে চান কাজ করাতে পারেন এবং যারা এই বই বা কিতাব কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নিচে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা এই বিষয়গুলো জানার জন্যে, বোঝার জন্যে কল দিয়ে ভালোভাবে পরামর্শ করে জেনে বুঝে কাজটি করার চেষ্টা করতে পারেন। এখানে দোকানে বেশি বিক্রেতার জন্য যে তদবিরটি আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, এটি কিভাবে করবেন সে বিষয়গুলো এখন আমি আপনাদেরকে বলবো। কেউ যদি তার দোকানের বেশি বিক্রেতা করিতে চায় তাহলে নিম্ন দোয়াটি হাবরা জাফরান মাসুকের অঙ্কন করিতে হবে। সোমবারে দুপহরে পরিষ্কার কাঠে লিখে দোকানে রাখিবে, তাহলে ওই দোকানে বিক্রয় বাড়িতে থাকিবে এবং বিক্রি বেড়ে যাবে।
কী দিয়ে কীভাবে করলে হবে আমি সরাসরি আবারও বই থেকে দেখাইতেছি, যাতে আপনারা দেখেন বুঝতে পারেন। এইখানে দেখতেছেন যে এই নিয়ম দেওয়া রয়েছে, এই নিয়ম মাফিক কাজ করবেন এবং কাজগুলো যেন সুন্দরভাবে করতে পারেন সেই জন্য। আর এই যে নস্কা বা দেওয়া রয়েছে এটা সহ আপনাকে লিখতে হবে। এখন আসেন দেখা যাক সেই তদবিরটি আপনাদেরকে আরও ভালোভাবে দেখাচ্ছি আমি। ওইটার বাংলার বিবরণ পড়ে সুন্দর করে বুঝিয়ে আপনি এই তদবিরটি যেভাবে অঙ্কন করা রয়েছে এই তদবিরটি আপনি লিখবেন, লিখে সুন্দর করে আপনার দোকানে টাঙ্গিয়ে রাখিয়ে দিবেন। টাঙ্গিয়ে রাখিয়ে দিলে আপনার দোকানে বিক্রেতা বেশি হবে এবং সুন্দর করে রেখে দেবেন, যাতে আপনার কাস্টমারগুলো ভালোভাবে আপনার দোকানে এই নস্কাটা দেখতে পারে। তাহলে আপনার ইনশাল্লাহ আশা করি দোকানের বিক্রেতা বেশি হয়ে যাবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার সাথে রয়েছেন এবং থাকবেন আপনাদেরকে সকলেরই সুস্থতা কামনা করি এবং আমার জন্য দোয়া করবেন সকলে, যাতে আমি ভালো থাকতে পারি। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।